আজকে পশ্চিমবঙ্গের বেশ কিছু জায়গায় শিঙি মাছের রেনু ডেলিভারি যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন মাছের হ্যাচারি বহরমপুর মুর্শিদাবাদ। ভিউয়ার্স লক্ষ্য করুন, শিঙি মাছের রেনু আজ ডেলিভারি যাচ্ছে পশ্চিমবঙ্গের বেশ কিছু জায়গায়। শিঙি মাছের রেনু সাধারণত ভিউয়ার্স পার্সোনাল এসি গাড়িতে নিয়ে যেতে হবে, নইলে এসি বাসে নিয়ে যেতে হবে। আর যদি ওয়েদার খুব ঠান্ডা থাকে তাহলে আপনার নর্মাল বাসে চলে যাবে, আর যদি ওয়েদার গরম হয় তাহলে এসি বাস কিংবা এসি গাড়িতে নিয়ে যেতে হবে, নইলে রেনু কেটে যাওয়ার চান্স বেশি থাকে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন, যোগাযোগ number seven nine zero eight zero one eight five zero four. লক্ষ্য করুন, দারুণ কোয়ালিটি রেনু আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও পাবেন দেশি মাগুর মাছের রেনু, পাবদা, ট্যাংরা ইত্যাদি মাছের রেনু পেয়ে যাবেন। তবে পাঙাশ মাছের রেনু পাবেন, তবে পাঙাশ মাছের রেনু ট্রান্সফার করা যায় না, মানে যেখানে হ্যাচারি ঠিক সেখানেই দু কিলোমিটার এক কিলোমিটারের মধ্যে আপনি ট্রান্সফার করতে পারবেন। বেশি দূরত্বে ট্রান্সফার করলে মাছে মাছ খেয়ে নেবে, নষ্ট হয়ে যাবে। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে হাইব্রিড মাগুর মাছের রেনু পেয়ে যাবেন। হাইব্রিড মাগুর মাছ আপনার এক কেজিতে চোদ্দো হাজার পিস ধরবে, এক কেজিতে পাঁচ হাজার পিস, এক কেজিতে একশো পিস, পঞ্চাশ পিস, মানে বিভিন্ন লাইনের মাছের পোনা আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এইদিকে উত্তরবঙ্গে বলতে মালদা, রায়গঞ্জ, ডালখোলা, কিষানগঞ্জ, বিহার, আলিপুরদুয়ার, এইদিকে আমাদের গাড়ি যায়, তো গাড়িতে বিভিন্ন মাছের চারা পেয়ে যাবেন। আর এইদিকে আপনার বাসের মাধ্যমে বিশেষ করে কৃষ্ণনগর, তারপর বারাসাত, এইদিকে গাড়ির ব্যবস্থা রয়েছে। আর পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এইসব জায়গায় সব আপনার বাসের মাধ্যমে বহরমপুর থেকে, বহরমপুর বাস স্ট্যান্ড থেকে বাসের মাধ্যমে পাঠানোর সুব্যবস্থা রয়েছে। ভারতের বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্তে হাওড়া রেল স্টেশন এবং কলকাতা এয়ারপোর্টের মাধ্যমে ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। বিস্তারিত জানতে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ নাম্বার দেওয়া রয়েছে। মাছ চাষের যাবতীয় প্রোডাক্ট এবং মাছের ডিম ফোটানো হরমোন, এয়ার পাম্প ইত্যাদি আমাদের কাছে সুলভ মূল্যে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত। প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।